অবশেষে আমাদের সামনে কিন্তু ফিনালিসিমার ডেট চলে এসেছে। 24 কোপা আমেরিকার পরে আমাদের অনেকেরই জিজ্ঞাসা ছিল ফিনালিসিমা কবে হবে, 2024-এ কি হবে নাকি 25-এ হবে। যারা 2024 বা 25-এ ফিনালিসিমা আশা করেছিলেন তাদের আশায় আসলে আমি একটু গুড়ে বালি দেওয়ার জন্য চলে এলাম। ফিনালিসিমা আসলে হবে 2026 সালের মার্চ মাসে। রিসেন্টলি এই ডেটটি অ্যানাউন্স হয়েছে এবং সেখানে বলা হচ্ছে 2026 সালের মার্চ মাসে ফিনালিসিমা অনুষ্ঠিত হবে। এবং আমরা জানি ফিনালিসিমা সংঘটিত হয় ইউরো চ্যাম্পিয়ন এবং কোপা চ্যাম্পিয়ন এই দুই দলের মধ্যে। আর গতবার ইউরো চ্যাম্পিয়ন ছিল স্পেন এবং কোপা আমেরিকা চ্যাম্পিয়ন ছিল আর্জেন্টিনা। সুতরাং 2026 সালের মার্চ মাসে আমরা স্পেন এবং আর্জেন্টিনার মধ্যে সংঘটিত ফিনালিসিমাটি উপভোগ করতে পারবো। এছাড়া খুবই অল্প কথায় ফুটবল বিশ্বের কিছু লেটেস্ট নিউজ আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি। বার্সা ফ্যানদের জন্য সুখবর, হ্যান্সি ফ্লিক লা লিগার কোচ অব the মান্থের অ্যাওয়ার্ড পেয়েছেন। টেকনিক্যালি লা লিগায় তিনটি ক্লাবই বর্তমানে বড় হিসেবে ধরা যেতে পারে, বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ এবং অ্যাথলেটিকো মাদ্রিদ। বার্সেলোনা বাদে বাকি যে দুটো ক্লাব রয়েছে, বাকি যে দুটো মাদ্রিদ রয়েছে, অ্যাথলেটিকো মাদ্রিদ এবং রিয়াল মাদ্রিদ, এই লা লিগার শুরুর দিকে আশানুরূপ ফলাফল দেখাতে পারেনি। আপনি যদি রিয়াল মাদ্রিদ, আপনি যদি অ্যাথলেটিকো মাদ্রিদ দুই দলেরই কথা ধরেন, তাহলে সেই দিক থেকে কিন্তু দুই দলেরই ড্র আছে, উইন আছে, সো মিক্স একটা হচ্ছিল পারফরমেন্স আমরা দেখতে পারি। অন্যদিকে আপনি যদি হ্যান্সি ফ্লিকের বার্সেলোনার কথা চিন্তা করেন, the Flick বল, সেইখানে বার্সেলোনার একেবারে লা লিগার শুরুর 4 ম্যাচে 4টাতেই কিন্তু উইন আছে। সুতরাং সেই দিক থেকে চিন্তা করলে হ্যান্সি ফ্লিক আসলেই এই অ্যাওয়ার্ডটি ডিজার্ভ করে এবং হ্যান্সি ফ্লিক হচ্ছে হলো লা লিগার কোচ অব the month. আর একেবারে রিসেন্ট আপডেট বলতে বলা যেতে পারে, ম্যানচেস্টার ইউনাইটেড হয়তো খুব তাড়াতাড়ি এরিক টেন হ্যাগকে স্যাক করতে যাচ্ছে। স্যাক করার কারণ হিসাবে বলা হচ্ছে তিনি যে পরিমাণ অর্থ প্লেয়ার কেনা এবং অন্যান্য ক্ষেত্রে ক্লাবের পিছনে খরচ করেছেন সেই অনুপাতে পারফরমেন্স তিনি দেখাতে পারেননি। হ্যাঁ, তিনি দায়িত্ব নেওয়ার পর থেকে রিসেন্টলি হয়তো দুটো ট্রফি তিনি অ্যাকোয়ার করতে সক্ষম হয়েছেন, কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড ম্যানেজমেন্ট মনে করে তিনি যে পরিমাণ অর্থ খরচ করেছেন প্লেয়ার কেনা নিয়ে এবং অন্যান্য ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আরো বেটার রেজাল্ট ম্যানচেস্টার ইউনাইটেড deserve করে। সুতরাং এই সব দিক থেকে চিন্তা করে খুব তাড়াতাড়ি হয়তো আমরা এরিক টেন হ্যাগের স্যাক লেটার ইন্টারনেটে দেখতে পারি। খুব তাড়াতাড়ি হয়তো ম্যানচেস্টার ইউনাইটেড এরিক টেন হ্যাগকে স্যাক করতে যাচ্ছে।